কলকাতা জার্নালিস্ট ক্লাবের 47তম বর্ষপূর্তি অনুষ্ঠানে রবীন্দ্র সদনে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও প্রবীণ সাংবাদিকদের সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন মন্ত্রী সুজিত বসু। এছাড়া উপস্থিত ছিলেন প্রবীণ সাংবাদিক রথীন্দ্রমোহন বন্দ্যোপাধ্যায়, বিশ্বজিৎ মতিলাল, সমীর গোস্বামী প্রমুখ।
আমরা গত বছর এই মঞ্চে দাঁড়িয়ে বলেছিলাম,
অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি।
বিশ্বজিৎ মতিলাল, সবাইকে আমি ক্লাবের তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে আছেন আমাদের ক্লাবের সাধারণ সম্পাদক ইমন কল্যাণ সেন, পূর্ণেন্দু চক্রবর্তী এবং নরেশ মণ্ডল দুই সহসভাপতি এবং দুজন সহ সম্পাদক অভিজিৎ ভট্টাচার্য এবং সঞ্জয় হাজরা। আজকে আমাদের এই যে বর্ষপূর্তির অনুষ্ঠান, আমি খুব সংক্ষেপে দুটো কথা বলতে চাই। আমরা গত বছর যে কথা দিয়ে আমি আমার কথা শেষ করেছিলাম, যে কথা বলে আমাদের মঞ্চে উপবিষ্ট যারা আছেন, মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয়, আমাদের ক্লাবের চারজন মেন্টার শ্রী রথীন্দ্রমোহন বন্দ্যোপাধ্যায়, শম্ভু সেন,
শাল দিয়ে বরণ করে নিলাম, বরণ করে নিলেন আমাদের সাধারণ সম্পাদক মাননীয় শ্রী ইমন কল্যাণ সেন। এরপর পুষ্পস্তবক তুলে দিচ্ছেন আমাদের সভাপতি মাননীয় প্রান্তিক সেন। এরপর স্মারক।
তবু আমি আমাদের মেন্টার যারা না হলে এই ক্লাবই তৈরি হতো না, রথীন্দ্রমোহন বন্দ্যোপাধ্যায়, শম্ভু সেন, তারপর সমীর গোস্বামী, বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ মতিলাল, এইসব মানুষগুলো শুরু করেছিল 1977 সালে এই ক্লাবটা। তারপর পরম্পরায় চলতে থাকে, আমাদের এই অনুষ্ঠানও চলে। বেশ কিছু মানুষ ক্লাবে, ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের পাশে দাঁড়ায় বলে আজও ক্লাবটা এগিয়ে নিয়ে যেতে পেরেছি। তার নমুনা আপনারা পেয়েছেন। সব থেকে বড় যেটা অ্যাচিভমেন্ট, প্রান্তিকও আমাদের বলেছে যে ক্লাব ঘরটা পাঁচতলার থেকে ফার্স্ট ফ্লোরে এসছে এবং জায়গা বড় হয়ে একটা ঝাঁ চকচকে ক্লাব ঘর, যেটা শীততাপ নিয়ন্ত্রিত করা গেছে, অনেক কষ্ট করে করা হয়। আপনারা তো আসবেন, এটাই আশা রাখি। আমার আরও সহকর্মী এখানে রয়েছেন, আমার সভাপতি প্রান্তিক সেন মঞ্চে রয়েছেন, মঞ্চে কোষাধ্যক্ষ।
তার উপরও আপনাদের আজকে অনুষ্ঠান আছে, কল্যাণ সেন বরাট সেই অনুষ্ঠানটা পরিচালনা করবেন।
এটা আমাদের কাছে আনন্দের এবং গর্বের, তার কারণ ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব আজকের ক্লাব না, 47তম বর্ষ। আমি শুনছিলাম সভাপতি এবং সম্পাদক তারা আমার বাড়িতেও গিয়েছিলেন এবং কিছুক্ষণ আগে তাদের সঙ্গে কথা হচ্ছিল এবং সভাপতি বললেন যে সারা বছর তারা কিভাবে তারা ক্লাবটাকে পরিচালনা করেন এবং একাডেমিক ব্যাপারে কিভাবে তারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা তাদের প্রায়
আমাদের পাশে সবসময় থাকবেন কথা দিয়েছেন। আর 3 বছর বাদেই আমাদের ক্লাবের 50 বছর। পদক পরিয়ে দিচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় এবং সাধারণ সম্পাদকের হাতে শুভেচ্ছা বার্তা, ফুলের শুভেচ্ছা তুলে দিচ্ছেন। আমরা আমাদের যে কোনো অনুষ্ঠানে জীবন কৃতি সম্মাননা প্রদান করা হচ্ছে, প্রদান করছেন শ্রী ইমন কল্যাণ সেন এবং শ্রী প্রান্তিক সেন। অর্থমূল্য, মেমেন্টো, ফুল, শাল এবং অবশ্যই মিষ্টিমুখ, মেডেল এবং রূপোর মেডেল এবং অর্থমূল্য, মিষ্টি সমস্ত। রূপোর পদক পিসি চন্দ্র জুয়েলার্সের পক্ষ থেকে আমরা স্মারক, ফুল, পদক, উপহার, মিষ্টি তার হাতে তুলে দেব। এরপরেই আমরা ডেকে নেব অন্বেষা চক্রবর্তী। অনেক ধন্যবাদ। এবারে আমরা যাব আমাদের সাধারণ সম্পাদক শ্রী পাইনের কন্যা মণিদীপা পাইনকে মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ। মণিদীপা পাইন। জানাচ্ছেন, আমরা তাদের ভালোবাসায় আপ্লুত। কেউ কোথাও যাবেন না। এরপরে কিন্তু আমাদের সেই বিশেষ অনুষ্ঠান, যে অনুষ্ঠানের জন্য আমরা
ভাবে এত বছর ধরে এই কর্মকাণ্ডের সঙ্গে রয়েছি এবং খুব অবাক ব্যাপার হলো যে ক্যালকাটা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন 47 বছর, ক্যালকাটা কোয়ারও 47 বছর। এটা একটা কাকতালীয় ব্যাপার, কিন্তু এটা মিলে গেছে। এবং পথ চলার মধ্যেও একটা সাযুজ্য আছে। মানুষের কথা ভেবে আপনারা যেমন পথ চলেন, আপনারা যেমন আপনাদের রিপোর্টিং করেন, আমরা আমাদের গান বাজনার মধ্যে।
ये गोरी नदियों का चलना उछल कर के जाने मोर प्यार सखा जाए तुम्हारी दुआरे।
ভালো ভালো সাংবাদিকরা আছেন, প্রাক্তনরা যারা আছেন, জার্নালিস্ট আছেন, যারা ডেস্কে আছেন, যারা অন্যান্য ক্ষেত্রে আছেন, তাদের অনেক হয়তো একটা লেখা হয়তো লিখলো, হয়তো আমার মনের মতো হতে না পারে, নাও হতে পারে, তাহলে সেই লেখাটা আমি কখনো